এখন যেন একটা ট্রেন্ডিংয়েই চলছে যে মাছ না খাওয়ার প্রবণতা। বেশিরভাগ বাচ্চাই দেখবেন মাছ খেতে চায় না। চিকেন, ডিম তবু ঠিক আছে, বাট মাছটা তারা এক প্রকার অপছন্দই করে। কিন্তু সেই জায়গায় জায়গা করে নেয় পনিরটা। তো সেই কথাই চিন্তা করে আজকের এই রেসিপি, যেটা কিনা না তো পুরোপুরি নিরামিষ আর না প্রাণীজ আমিষ রয়েছে। আর এই রান্নাটা এত অদ্ভুত দারুণ খেতে হয়, সত্যি কথা বলতে একেবারে অনেস্ট রিভিউ দিই, আমার করা যে কটা পনিরের রেসিপি আছে তার মধ্যে ওয়ান অফ the best বলতে পারেন। আমার কথা যদি বিশ্বাস না হয় একবার বাড়িতে ট্রাই করতে পারেন, অদ্ভুত দারুণ হয় খেতে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করে আজকে দুর্দান্ত স্বাদের এই পনিরের রেসিপি। এর জন্য প্রথমেই একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য শুকনো খোলায় আমি দিয়ে দেব কিছুটা ধনে। এখানে অ্যারাউন্ড 1 চামচের মতো ধনে রয়েছে, আর 1 চা চামচের একটু কম রয়েছে জিরে। ধনের পরিমাণটা বেশি রাখবেন, জিরেটা কম। যেরকম ঝাল খাবেন সেই রকম শুকনো লঙ্কা। আর দিয়েছি গরম মশলায় ওই 2 টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর কয়েকটা গোলমরিচ। গোলমরিচটাও আবারও বলছি, গোলমরিচটা টেস্ট যেমন এনহ্যান্স করে, ঠিক একইভাবে ঝালটাও তো লাগে। তো সেই রকম চিন্তা করেই আমি কয়েকটা গোলমরিচ অ্যাড করেছি। আচ্ছা, তো এরপরে আমি ফ্রাইং প্যানের ভিতরে মানে আবার ওগুলোকে এবার একটু গুঁড়ো করে নেব। মিক্সিতে করতে পারেন, হামালদিস্তায় করতে পারেন, যেরকমভাবে সুবিধা হয়। কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এই তেলটা কিন্তু মূল রান্নার জন্য না, তার আগে আরও কিছুটা প্রস্তুতি। যেমন আরও একটা মশলা আমাকে বাটতে হবে, তার জন্য আমি নিয়ে নিলাম এখানে একটা একটু বড় সাইজেরই পেঁয়াজ। আর যদি আপনারা বেশি পরিমাণে করেন তখন পেঁয়াজের পরিমাণটা বাড়াতে পারেন, এটা বলার অপেক্ষা রাখে না। তো পেঁয়াজ, কতগুলো রসুন আর রসুনের কোয়া, আর আধা ইঞ্চির মতো আদা দিয়েছি। খুব বেশি আদা দেবো না, তার কারণ আদাতেও কিন্তু ঝাল লাগে। আর দিয়ে দিলাম যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা। মনে রাখবেন ওখানেও কিন্তু ওই মশলার ভিতরেও শুকনো লঙ্কা রয়েছে। আর দিয়ে দিয়েছি এক মুঠোর মতো কাজু আর আমন্ড, দুটো মিশিয়ে সমান সমান রেশিওতে এক মুঠোর মতো দিয়ে দেবেন। এবার ওইটাকেও ভেজে তুলে রাখলাম, যখন ঠান্ডা হবে তখন এক ফাঁকে না হয় বেটে নেব। অপরদিকে যেরকম সবজি বাড়িতে অ্যাভেলেবেল থাকে, এর মধ্যে যদি বিনস দিতে পারতেন, মানে পারতাম, তাহলে খুব ভালো হতো, সেটা কালারফুল হতো, সেটা বাচ্চাদের আরও বেশি অ্যাট্রাক্ট করতো।
তো সেটা আর ছিল না বা ক্যাপসিকামও ছিল না, এগুলো দিলেও খুব ভালো হতো। তা আমি যেটা ছিল বাড়িতে গাজর আর আলু, গাজরটাকে একটু অন্যরকমভাবে কাটার চেষ্টা করছি যাতে লুকটা সুন্দর আসে। তো দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়ে বা কিছুটা ভেজে নিয়ে আমি এটাকে তুলে রাখলাম। এরপরে পনিরের তরকারি যখন, পনিরগুলোকে তো ভাজতে হবেই, তো পনিরগুলোকে আমি কিচ্ছু না দিয়েই শুধু সাদা তেলের মধ্যে অল্প একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি পরিমাণে ভাজার দরকার নেই, হালকা একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। ভাজবো তো একটার গায়ে একটা এমনভাবে লেগে রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণ লাল করে ভেজেছি। পনির ভাজা তো হয়ে গেল, এবার সেটাকে তুলে নেওয়ার পালা। যাক, পনিরগুলোকে আমি তুলে নিলাম। এরপরে চলুন না হয় মূল রান্নায় যাই। তার জন্য যেটুকু পরিমাণ তেল ছিল এতে আমার হয়ে যাবে, সে কারণে আর আলাদা করে তেল অ্যাড করলাম না। তারপরে আবার যেহেতু দই দেবো সে কারণে আর অত বেশি তেলের দরকার নেই। তো দিয়ে দিলাম ফোড়নে একটুখানি জিরে, মানে এক চা চামচের একটু কম। আর দিয়ে দেবো বাটা মশলাটা, যেটা পেঁয়াজের যে মশলাটা আমি বেটে রেখেছিলাম অফ ক্যামেরাতে, সেই বাটা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে যেহেতু কাজু আছে তাই আমি আর বেশি পরিমাণে পেঁয়াজ অ্যাড করলাম না। কাজু, আমন্ড এগুলোতে এমনিই গ্রেভিটা অনেক থিক হয়ে যাবে। আর এটা যেহেতু রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে, আর আমি রুটি দিয়েই সার্ভ করবো বলে এটা বানিয়েছিলাম, তো ভাত দিয়ে ফ্রায়েড রাইস দিয়েও ভালো লাগবে, বাট যতটা পরিমাণে রুটি দিয়ে ভালো লাগবে ততটা পরিমাণে নিশ্চয়ই না। তো সেই জন্য খুব বেশি গ্রেভি বা খুব বেশি ঝোল রাখবো না, তাই আমি বেশি পরিমাণ পেঁয়াজ দিইনি। আপনারা যদি মনে করেন যে না এতে একটু বেশি ঝোল বানাবো, তাহলে কিন্তু কাজু, আমন্ড আর পেঁয়াজের পরিমাণটা একটু বাড়াতে পারেন। কথায় কথায় কিন্তু আমার মশলাটা অনেকটা কষিয়ে ফেলেছি এবং প্রয়োজনে জলও দিয়েছি, সেটা হয়তো খেয়াল করেছেন, তারপরে হয়তো কি খেয়াল করেছেন। তারপরে আমি দিয়েছি ওই ভেজে রাখা ওই আলু আর গাজর। এটা দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু হামাল দিস্তার মধ্যে আমি ওই শুকনো মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম। যতটা পারবেন একটু ফাইন গুঁড়ো করার চেষ্টা করবেন, অল্প একটু দারদারা থাকুক ঠিক আছে, কিন্তু একেবারে মুখে যাতে না বাঁধে সেইটা খেয়াল করবেন। তো মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে ফ্লেমটাকে একেবারে কম করে দিয়ে আমি ফ্যাটানো দইটা দিয়ে দিলাম। তো ফ্যাটানো দইটা দিয়ে এরপরে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো, মানে যদিও এখনও আমি পনিরটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, তো পনিরটা এবার পনিরটার সাথে সাথে আমি কিছুটা কিউবে পেঁয়াজকে কেটে রেখেছিলাম। এখানে যদি ক্যাপসিকাম থাকতো তাহলে ভীষণ কালারফুল লাগতো, খুব ভালো লাগতো, কিন্তু আমার কাছে ছিল না। আর ওই টক দই যে বাটিটাতে ফেটিয়েছিলাম সেই বাটি ধোয়া জল কিছুটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ টিয়াজ দিয়ে এবার ভালো করে এটাকে একটু ফুটতে দেবো। ব্যাস, রান্না তো অলমোস্ট শেষই প্রায়। তো এটাকে আগে একটু ফুটিয়ে নিই, তার কারণ আলু আর গাজরটাকে শুধু আমি ভেজেইছিলাম, এটা কিন্তু সেদ্ধ হয়েছিল না। এবার নুনটা যেন কোন ফাঁকে আমি দিয়েছি সেটা কোনো কারণে বাদ চলে গেছে, সেটা নিশ্চয়ই খেয়াল করেছেন। আর যদি খেয়াল না করেন তাহলে বলে দিই, নুনটা কিন্তু <laughs> অবশ্যই দিতে হবে। আমি জানি আমি না বললেও আপনারা দেবেন, তবে চিনিটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু মোটামুটি নিরামিষের পর্যায়েতেই রান্না, সে কারণে চিনিটা দিয়ে দেবেন। আমার রান্না কিন্তু অলমোস্ট প্রায় শেষ। একবার লুকটা দেখিয়ে দিই, যেমন সুন্দর দেখতে হয়েছিল তেমন সুন্দর হয়েছিল খেতে। একবার কিন্তু বানাবেন অবশ্যই, হ্যাঁ। আর বানিয়ে আমাকে একটু জানাতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।